ওরে আল্লাহ, এ কি গরম, এই গরমে আর বাঁচা যাচ্ছে না।
দাদা, এই গরমে আর থাকতে পারছি না, একটা ফ্যান লাগান।
হ্যাঁ, এবার একটা ফ্যান লাগাতে হবে, না হলে এই গরমে থাকা যাবে না।
হ্যাঁ দাদা, এই ফ্যান ছাড়া আমার খুব কষ্ট, এতদিন থাকতে পারছি কিন্তু এত গরম আর সহ্য হচ্ছে না।
হচ্ছে।
দাদা, এবার একটা ফ্যান লাগান।
হ্যাঁ দাদা, তুমি চিন্তা করো না, আমি আজকেই বাজার যাবো, তোমার জন্য ফ্যান নিয়ে আসবো একটা। এই গরমে ফ্যান না হলে তো বাঁচাও যাচ্ছে না, করে হোক ফ্যান একটা কিনতেই হবে।
যে
তুমি বাসায় থাকো, আমি বাজারে যাচ্ছি, যেভাবে একটা ফ্যান কিনে নিয়ে আসবো।
হ্যাঁ দাদা, ফ্যান নিয়ে তাড়াতাড়ি বাসায় এসো।
হ্যাঁ, তুমি বাসায় থাকো, আমি ফ্যান কিনে নিয়ে আসতেছি।
সেলসম্যান এখনো আসতেছে না দোকানে, এত দেরি করে আসলে আর কাস্টমার আসলে আমি তো ট্যাকেল দিতে পারবো না। কখন যে আসবে সেলসম্যান, এখন এই বেচা কেনার সময় যদি দেরি করে আসে তাহলে কি করে হয়?
বাবা, আমাকে একটা ভালো দেখে ফ্যান দেখাও দেখি।
ফ্যান নেবেন?
হ্যাঁ, ফ্যান নেওয়া লাগছে একটা, গরমে তো বাঁচতে পারছি না।
তা ফ্যান তো বিভিন্ন রকম আছে, তা দেখেন আপনি কোনটা নেবেন।
এই যে ফ্যানগুলো কিরকম হবে, এগুলো কি ভালো হবে?
হ্যাঁ চাচা, এই ফ্যানগুলো ভালো হবে, দেখেন।
আচ্ছা দেখি তো বাবা, ফ্যানগুলো কিরকম হবে। বাবা, এই ফ্যানগুলো কি ভালো বাতাস হবে?
হ্যাঁ চাচা, এই ফ্যানটা খুবই ভালো ফ্যান।
ঠান্ডা বাতাস হবে তো?
হ্যাঁ অবশ্যই, এটা এয়ার কুল।
তা বাবা, এই ফ্যানটার দাম কত হবে?
এটা আপনার সাড়ে সাত হাজার টাকা পড়বে।
ওরে আল্লাহ, দাম বেশি হয়ে যাচ্ছে না? এত দাম হলে কি করে কিনবো বাবা?
একটু কম রাখা যাবে না, আপনি দেখেন আগে কোনটা নেবেন।
আমি তো এই ফ্যানটা নিতে চাচ্ছিলাম, এটার দাম কম কত রাখতে পারবেন বাবা?
আপনার জন্য সর্বনিম্ন ছয় হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
ওরে বাবা, ছয় হাজার টাকা দিয়ে ফ্যান কেনা আমার পক্ষে সম্ভব না বাবা, ছয় হাজার টাকা দিয়ে ফ্যান কেনা আমার পক্ষে সম্ভব না।
চাচা, আপনি কত রেটের মধ্যে ফ্যান কিনতে যাচ্ছেন আমাকে একটু বলেন।
বাবা, হাজার বারোশো টাকার ভিতরে কোন ফ্যান হবে?
না না চাচা, হাজার বারোশো টাকার মধ্যে বর্তমান তেমন কোনো ভালো ফ্যান হয় না, সেই সব দিন এখন আর নেই চাচা। আপনি যদি নেন তাহলে চার হাজার টাকার নিচে ভালো তেমন কোনো ফ্যান পাবেন না। এই দেখেন, এই একটা ফ্যান আছে, খুবই ভালো ফ্যান, আপনার জন্য কমায় টমায় রাখবানে।
বাবা, এই ফ্যানটার দাম কত হতে পারে?
এটার দাম তো অনেক, কিন্তু আপনার জন্য চার হাজার টাকা রাখবানে।
ওরে বাবা, চার হাজার টাকা একটা ফ্যানের দাম! আমার মতো গরিব মানুষ এত টাকা দিয়ে কিভাবে কিনবো বাবা?
ঠিক আছে চাচা, আপনার যদি টাকা শর্ট থাকে তাহলে আপনি টাকা ম্যানেজ করে পরে আসেন, টাকাটা ম্যানেজ করে নিয়ে আসেন। আর চার হাজার টাকার নিচে ফ্যান কিনলে সেই ফ্যান ভালো হবে না, তাই আপনি এই ফ্যানটা নেন, আপনার জন্য ভালো হবে।
হায় আল্লাহ, এত দাম দিয়ে ফ্যান কেনার মতো টাকা তো আমার কাছে নাই। গরমে ফ্যান ছাড়া থাকতে পারতেছি না, নাতিরাও ফ্যান কিনতে বলতেছে, যে করে হোক ফ্যান একটা নিতেই হবে আমার।
বুঝলাম না এই চাচা এত কিভাবে, চিন্তা করেন না চাচা, আপনার কাছ থেকে আমি কম রাখবানে।
আচ্ছা বাবা, টাকা ম্যানেজ করে আমি সন্ধ্যের সময় আসবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সন্ধ্যের দিকে আসেন, যতটুকু পারি কম রাখার চেষ্টা করব। ঠিক আছে চাচা?
ঠিক আছে বাবা, আমি সন্ধ্যের দিকে আসবো না।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, ছাগল তো এখানে বাঁধিয়ে রাখিলাম, তো ছাগল গেল কই? ছাগলের দড়ি এখানে দেখতেছি, সে ছাগল গেল কই?
দাদা, ছাগল তো ওই পাশে বান্ধা আছে।
ও, ওই পাশে বান্দা রয়েছে। আরে আমি ছাগল খুঁজে পাচ্ছি না, দাঁড়া আমি দেখে আসি ছাগলটা কোথায় আছে।
হ্যাঁ।
এই তো, এই তো, এই তো আমার ছাগল এখানে বান্ধা রয়েছে। আরে এই ছাগলটা আমি কত কষ্ট করে বড় করছি, আর এখন এই ছাগলটা বেচতে হবে আমার একটা ফ্যান কেনার জন্য। গরিব মানুষের শখের জিনিস টাকার কাছে বিক্রি হয়ে যায়। আরে আল্লাহ, যাই দেখি।
আলিম ভাই বাসায় আছেন?
এই সময় আবার কে ডাকছে?
ও আলিম ভাই, আলিম ভাই কি বাসায় আছেন? আলিম ভাই,
হ্যাঁ আসেন, ভিতরে আসেন। কে আপনি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে ভাই আপনি এ কি করছেন? নিচে বসেন না উপরে বসেন?
এখানে বসলাম।
আরে আপনি আমার মেহমান না, উপরে বসেন।
না ভাই সমস্যা নেই।
তা বলেন ভাই, কি মনে করে আসলেন আপনি?
আলিম ভাই আমার একটা ছাগল আছে, সেই ছাগলটা বিক্রি করে একটা ফ্যান কিনতে হবে। গরমে থাকতে পারতেছি না, তাই একটা ফ্যানের দরকার। তাই ছাগলটা বিক্রি করে ফ্যান কিনতে চাচ্ছি। ফ্যানের অনেক দাম, আর কাছেও টাকা নাই। আপনি কি ছাগলটা কিনবেন ভাই? আপনি যদি আমার ছাগলটা কেনেন আমার খুব উপকার হচ্ছে। এমার্জেন্সি টাকার দরকার ভাই, আমার ছাগলটা আপনি নেন ভাই।
এমার্জেন্সি টাকার কথা বলছে, এই তো সুযোগ একটা পাইছি। ঝোঁক বুঝে কোপ মারতে হবে যাতে সাপও মারে এবং লাঠিও না ভাঙে।
ভাই গরমে থাকতে পারতেছি না, একটা ফ্যানের আমাদের অনেক দরকার।
ও এই ব্যাপার, তাহলে ছাগল কত হলে বিক্রি করবেন আপনি?
ছাগলটা আমি অনেক কষ্ট করে পাইলে পুষে বড় করেছি, কাছে টাকা নাই, একটা ফ্যানের দরকার, তাই বাধ্য হয়ে ছাগলটা বিক্রি করতেছি। ভাই দশ হাজার টাকা হলে আমি ছাগলটা বিক্রি করে দেবো ভাই।
ভাই দেখেন আপনি তো আসছেন, কিন্তু আপনার ছাগল আমি দশ হাজার টাকা দিতে পারবো, আমি হাইয়েস্ট গেলে তিন হাজার টাকা দিতে পারি আপনাকে। আপনি যদি দিতে পারেন তাহলে বলেন।
হায় আল্লাহ, এ কি বলে ভাই, দশ হাজার টাকা ছাগলকে তিন হাজার টাকা দেওয়া যায়?
ভাই দেখেন আমার ছাগলের কোনো প্রয়োজন নেই, আপনি আসছেন আপনার উপকার স্বার্থে আমি তিন হাজার টাকা দিতে পারি। যদি আপনার মনে চায় দিতে পারেন, না হলে থাক। আমার মনে হয় দিয়ে দেওয়াই ভালো। ছাগল তো যে গরম পড়েছে কখন স্টক করে মরে যায়, এই জন্যই বেঁচে দেওয়াই ভালো, যা পাবেন তাই লাভ। তাই আপনি তিন হাজার টাকা ছাগলটা আমার দিয়ে দেন, আপনার উপকার করতে পারলে আমার একটু ভালো লাগতো, এই আর কি।
হায় আল্লাহ, এত গরমে ছাগলটা যদি স্ট্রোক করে মারা যায় তখন কি গরমে আমরাই তো বাঁচতে পারতেছি না।
এই হবে
যাক ছাগলটা কখন কি হয় দিয়েই দেই। ভাই আমি আপনাদের ছাগলটা তিন হাজার টাকায় দেবো, টাকাটা খুবই দরকার ভাই।
এই তো বুড়োটা টোপ গিলেছে।
আপনি আমারে তিন হাজার টাকায় দিয়েন ভাই। চলেন আমার ছাগলটা দেখে শুনে নিয়েন, চলেন।
তা কোথায় আছে আপনার ছাগল?
ছাগল তো আমার বাসার সাইডেই আছে।
তা চলেন দেখে আসি আপনার ছাগল।
হ্যাঁ ভাই চলেন।
হ্যাঁ চলেন।
টাকার দরকার না হলে ছাগলটা বিক্রি করতাম না। ওই দেখেন ভাই, ওই যে দেখা যায় ওইটাই আমার ছাগল।
ও তাহলে এটাই আপনার ছাগল?
হ্যাঁ এই ছাগলটাই আমার।
হুম, ছাগলটা দেখতে তো ভালোই মনে হচ্ছে।
আয় আয় এই ছাগল এদিকে আয়। আয় রে, এত কষ্ট করে তোরে এত বড় করলাম, টাকার অভাবে আজ তোরে বিক্রি করতে হচ্ছে। আরে আমার ছাগল, আমার মনে চাচ্ছে না তোরে বিক্রি করি।
বাহ, এই ছাগলটা তিন হাজার টাকা কিনলে তো দাম তো ভালোই হবে। তাড়াতাড়ি ছাগলটা নিয়ে চলে যেতে হবে।
কত কষ্ট করে তোরে বড় করেছি, এখন টাকার অভাবে তোরে বিক্রি করতে হচ্ছে শুধু একটা ফ্যানের জন্য।
জলিল ভাই, ছাগলের অবস্থা দেখে তো ভালো মনে হচ্ছে না। এই ছাগল তো যে কোনো সময় স্টক করতে পারে। আপনারা তো তিন হাজার টাকা বললাম, এই ছাগল আমি পঁচিশশো টাকার উপর দিতে পারবো, কারণ এই ছাগল যে কোনো সময় স্টক করতে পারে, তাই এর থেকে বেশি দিতে পারবো না। এখন আপনি দেবেন কিনা বলেন।
হ্যাঁ এসব কি বলতেছেন আপনি? তিন হাজার টাকা দিবেন বলে এখন আবার পঁচিশশো টাকা বলতেছেন, এটা আপনি কেমন কথা বলতেছেন ভাই?
ওটা তো আমি ছাগল না দেখে দাম বলেছিলাম, কিন্তু এখন তো দেখছি এর দাম পঁচিশশো টাকার উপর হবে না। তাই আপনি দিলে দেন, না দিলে না দেন। গরমে স্ট্রোক করে মরে গেলে যা পাচ্ছেন তাও পাবেন না।
ছাগলটা স্টক করে মারা গেলে এত কিছুই পাবো না ভাই, আপনি পঁচিশশো টাকাই দেন।
পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো। এ নেন ভাই।
নেন ভাই নেন।
হ্যাঁ দেন।
হায় রে আমার পুরা কপাল, অভাবের জন্য এত দামি ছাগলটা কম দামে বিক্রি করতে হলো। যা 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 মানিক যা, আমার অভাবের জন্য তোর আমার বিক্রি করে দিতে হলো।
ঠিক এমনই ভাবে গরিব মানুষের শখের সম্পদ বিক্রি হয়ে যায় টাকার কাছে।
শোনেন মোস্তফা সাহেব, এদিকে আসেন।
জি বলেন।
যা বলি মনোযোগ সহকারে শোনেন।
জি।
এখনই কিন্তু আমাদের ব্যবসা করার সুবর্ণ সময়। এখন যেহেতু প্রচন্ড গরম পড়েছে, সকলেরই ফ্যানের প্রয়োজন, মালেরও চাহিদা বেশি, তাই এই সময় আমরা মালের শর্ট দেখাবো।
হুম
মাল পাওয়া যাচ্ছে না বলে মালের দাম বেশি নেবো, বুঝেছেন? চার হাজার টাকার ফ্যান আট হাজার টাকা দাম চাবেন, ঠিক আছে?
হুম
কারণ এখন সিজনের সময় ব্যবসা না করলে পরে কি আঙুল চুষবো?
জি, আপনি নিশ্চিন্তে থাকেন, আমি ঠিকঠাক মতন বেচাকেনা করবো, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ, কাস্টমার আসলে যেভাবে বললাম সেভাবে কাজ করবেন, ঠিক আছে? যান।
আচ্ছা ঠিক আছে।
এই গরমের সিজনে ব্যবসা গরম গরম করে নিতে হবে। তাওয়া গরম থাকতে থাকতে ডিম ভেজে নিতে হবে।
ভাই, লোড দেওয়া যাবে আপনার দোকানে?
হ্যাঁ ভাই, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে একটা নাম্বার লিখেন তো ভাই, আমি লোড দিব।
আরে চাচা মনে হচ্ছে। হ্যাঁ তাই তো। তোমার সাহেব, কাস্টমার আসতেছে, অ্যালার্ট থেকেন।
জি বলেন।
বাবাজি, আমি যে ফ্যানটা দেখে গেছিলাম না, সেই ফ্যানটা নিতে আসলাম। আমি টাকা জোগাড় করে নিয়ে আসছি, দেন ফ্যানটা আমারে দেন।
ও চাচা, আপনি চলে এসেছেন, টাকা ম্যানেজ করে এনেছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এই মোস্তফা সাহেব, চাচাকে ফ্যান দেখান।
জি বলেন। জি দেখাচ্ছি। আপনার কোন ফ্যানটা দেখাবো?
এই তো আমি এই ফ্যানটা দেখে গেছিলাম।
ও এইটা, এটা তো একটা ভালো ফ্যান চাচা, এটার দাম কিন্তু সাড়ে চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ, কেন, আমি সকালে তো এটাই দেখে গেছিলাম।
এই মোস্তফা সাহেব, চাচাকে পাঁচশো টাকা লেস করে দেন, গরিব মানুষ তো, উনি গতকালকে ফ্যানটা দেখে গেছিল।
জি বলেন। ও আচ্ছা ঠিক আছে, দেন পাঁচশো টাকা কম দেন চাচা।
এত টাকা দিয়ে ফ্যান নেওয়া কি আমার পক্ষে সম্ভব? গরমে থাকতে না পারে আমার এত শখের ছাগলটা বিক্রি করে ফ্যানটা নিতে হলো। গরমে বাঁচতে পারতেছে না, কি আর করবো।
সবকিছুর দাম এখন এমনই, আমাদের কিছু করার নেই চাচা।
এ কি, এনারা তো দেখছি ফ্যানের দাম নিয়ে সিন্ডিকেট করতেছে। কিছুদিন আগেই তো এই ফ্যান আমি দুই হাজার টাকা দিয়ে কিনলাম।
হুম, এই তো ব্যবসা জমে উঠেছে। তো ভাই আপনার নাম্বারটা বলেন।
নাম্বার পরে বলতেছি ভাই, একটু কথা আছে আপনার সাথে আমার।
কি কথা বলবেন আবার, নাম্বার বলেন।
না ভাই, আপনার দোকান থেকে সেই দিন এই ফ্যান নিলাম মাত্র দুই হাজার টাকা দামে, এখন এই ফ্যান আপনি সাড়ে চার হাজার টাকা কিভাবে চাচ্ছেন? আবার শুনতেছি এই চাচার একমাত্র শখের ছাগলটা বিক্রি করতে হয়েছে শুধুমাত্র এই ফ্যান কেনার জন্য। তো এরকম একটা অবিচার আপনারা কিভাবে করতে পারতেছেন ভাই, বুঝলাম না কিছু।
ভাই আপনি আইছেন ফ্লাক্সি লোড দিতে, এখানে এসে যদি আপনি ফাও পেশাল পারেন এটা তো হইব না, বুঝেন নাই? আপনি যখন কিনছিলেন তখন ফ্যানের দাম কমই ছিল, তাই আপনার কাছ থেকে কম নেওয়া হয়েছে। এখন ফ্যানের দাম ডবল ডবল, তা আমি কি ওনার কাছ থেকে কম নেব? এটা আমার ব্যবসা, কম নিলে তো আমার হবে না। যখন দাম কম ছিল তখন তো আমি কমেই বিক্রি করেছি, এখন দাম বেড়েছে অবশ্যই আমি বেশি দামে বিক্রি করব, তা না হলে তো আমার ব্যবসা টিকবে না। আর আপনাকে তো আমি এত কৈফিয়ত দেবো না।
হ্যাঁ, এই ফ্যানের দাম দুই হাজার টাকা ছিল, আর এখন দাম দ্বিগুণ হয়ে গেছে। আহারে, আরো আগে কিনলে ফ্যানটা আমি দুই হাজার টাকা কিনতে পারতাম, আমার ছাগলটা বেচা লাগতো না।
কিন্তু ভাই, আমি তো ফ্যানটা চার পাঁচ দিন আগেই নিয়েছি, এর ভিতরে ফ্যানের দাম দ্বিগুণ কিভাবে হয়ে যায় ভাই?
আরে একদিন পর একদিন জিনিসের দাম বাড়তেছে এখন। আপনি কি প্রতিদিন এসে খোঁজ খবর নেন? আর আপনারা তো পাচ্ছে কেন? আপনি কম দামে কিনছেন, আপনি জিতছেন। জান তো, আমাকে ডিস্টার্ব করেন না, যে কাজে আসছেন সে কাজ সেরে চলে যান। যত সব উটকো ঝামেলা, ব্যবসার সময় এসে ঝামেলা করতেছে, এই চাচাটাও বা কি ভাববে।
ভাই থাক, আমার লোড দেওয়া লাগবে না, আপনার ব্যবসা নিয়ে আপনি থাকেন। আপনার মতো দুই নাম্বার দোকানদারের কাছ থেকে আমি কোনো লোড দিতে চাই না ভাই, থাকেন, আমি যাই।
যাক, বিদায় হয়েছে।
এই নেন ফ্যানের টাকা।
দেন চাচা।
হ্যাঁ, টাকাগুলো সব ঠিক আছে। এই নেন, দেখেন তো ঠিক আছে কিনা।
ওই দেখি, এক দুই তিন চার। হ্যাঁ মোস্তফা সাহেব, টাকা ঠিক আছে।
একটু কমায় রাখছি।
শোনেন চাচা, বর্তমান রেট হিসেবে দাম আপনার কাছে অনেক কম রাখা হয়েছে, তো আবার আসবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, ঠিক আছে, আবার আসবো।
ব্যবসা এরকম হলে ভালোই চলবে, ডবল ডবল লাভ। আবহাওয়া গরম আর আমার দাম নিতেও করে না সরম। বুঝলেন মোস্তফা সাহেব, আবহাওয়া গরম, ব্যবসাও গরম, এভাবেই ব্যবসা করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ ঠিক আছে।
চারিদিকে সিন্ডিকেট বেড়ে গেছে। হ্যাঁ, আরে এটা ওই চাচা না? চাচা এদিকে আসেন।
হ্যাঁ বাবা বলো, কি বলবা বলো।
চাচা আগে বসেন আপনি এখানে। চাচা এই ফ্যান তাহলে ওই দোকানিরা আপনার কাছ থেকে কত টাকা নিল?
চার হাজার টাকা বাবা।
চাচা এই ফ্যান কিছুদিন আগেই আমি দুই হাজার টাকা দিয়ে কিনেছি, কিন্তু আপনার কাছ থেকে ওই ব্যবসায়ী চার হাজার টাকা নিছে, একদম দ্বিগুণ দামে আপনার কাছে বিক্রি করে দিল। এই ফ্যানের দাম কি সত্যি এত বেড়েছে? আমার মনে তো সন্দেহ হচ্ছে চাচা। হাইয়েস্ট এই ফ্যানের দাম একশো থেকে পাঁচশো টাকা বাড়তে পারে, কিন্তু দ্বিগুণ কিভাবে হয়? এই ফ্যানটাই তো আমি পাঁচ সাত দিন আগে কিনেছি, কিন্তু এর ভিতরে তো আর দাম এত বেড়ে যাবে না।
হ্যাঁ বাবা, এই ফ্যান কেনার জন্য আমার শখের ছাগলটা বিক্রি করতে হলো। যে গরম পড়তেছে, ফ্যান না কিনে আর পারলাম না। জীবনে বাঁচে থাকতে পারলে ছাগল আবার কিনতে পারবো। ছাগলের চাইতে একটা মানুষের জীবনের দামই বেশি। গরমে বাঁচতে পারতেছে না, এই জন্য বাধ্য হয়ে কিনলাম।
চাচা আমার মনে হয় এই যে গরম পড়তেছে, এই গরমকে কেন্দ্র করে ব্যবসায়ীরা সিন্ডিকেট করতেছে, কিন্তু এরা তো জানে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যবসায়ীরা সর্বপ্রথম জান্নাতে যাবে যদি তারা হালালভাবে ব্যবসা করে। কিন্তু আমাদের দেশে এর উল্টোটা হয়, যখনই আমাদের দেশে জনগণ বিপদে পড়ে তখনই এটাকে কেন্দ্র করে ব্যবসায়ীরা সিন্ডিকেট শুরু করে। আমাদের দেশে এরকম হয়, অন্য দেশে এরকম হয় না। জনগণ বিপদে পড়লে আরো বিপদ চাপিয়ে দেয় এই ব্যবসায়ীরা তাদের উপর।
হ্যাঁ কি আর করবো বাবা, আমাদের করার কিছু নেই।
হ্যাঁ চাচা, আমাদের মতো মানুষের সত্যি কিছু করার নাই, কিন্তু আমাদের সবাইকে সচেতন হতে হবে যাতে ব্যবসায়ীরা এরকম আমাদের সাথে সিন্ডিকেট করতে না পারে। আমরা তাদেরকে যত প্রশ্রয় দেবো তারা দিন দিন আরো এরকম ভয়ানক দুর্নীতি করতে থাকবে। তাই আমাদের নিজেদেরকেই সাবধান থাকতে হবে। এই নেন চাচা আপনার ফ্যান।
এটা দেও বাবা, আমার নাতি অপেক্ষা করতেছে, আমি বাসার দিকে যাব।
হ্যাঁ চাচা ঠিক আছে, যান।
থাকো তুমি থাকো, গেলাম আমি।
ঠিক একইভাবে কিছু ব্যবসায়ীরা আমাদের সমাজে যখন দুর্যোগ নেমে আসে, এই দুর্যোগকে কেন্দ্র করে তারা অনৈতিকভাবে ব্যবসা শুরু করে দেয় এবং পণ্যের দাম নিয়ে সিন্ডিকেট শুরু করে দেয়। বর্তমান সময়ে আমাদের দেশে অনেক বেশি হিটওয়েভ শুরু হয়েছে, যার ফলে চারিদিকে অনেক বেশি গরম এবং তাপ প্রবাহিত হচ্ছে। আর এটাকে কেন্দ্র করে কিছু অসৎ ব্যবসায়ী অসহায় মানুষদের কাছ থেকে ফ্যানের দাম দ্বিগুণ করে নিচ্ছে। তাই ভিডিওটা দেখে নিজে সচেতন হন এবং সবাইকে সচেতন করতে ভিডিওটা সবার মধ্যে বেশি বেশি করে ছড়িয়ে দিন।